সুকৌশলে চায় যে তারা মুমিনরা হোক সর্বহারা, বিবেকে বোধের পচন রোধে উঠাও নতুন সূর্যোদয়।
জাগো মুমিন জাগার মতো করতে হবে বিশ্বজয়, তুমি অমর তুমি খালিদ, হবেই হবে তোমার জয়। জাগো মুমিন জাগার মতো করতে হবে বিশ্বজয়, তুমি অমর তুমি খালিদ, হবেই হবে তোমার জয়।
স্বর্ণ যুগের পাতায় পাতায় ছিল তোমার তখ্ততাজ, অর্ধ জাহান কায়েম ছিল মুসলমানের শাসন রাজ।
স্বর্ণ যুগের পাতায় পাতায় ছিল তোমার তখ্ততাজ, অর্ধ জাহান কায়েম ছিল মুসলমানের শাসন রাজ।
হচ্ছে দখল তোমার ভূমি, থাকবে কত চরণ চুমি।
হচ্ছে দখল তোমার ভূমি, থাকবে কত চরণ চুমি।
এক এলাহির স্লোগান তুলে গর্জে উঠো বিশ্বময়।
জাগো মুমিন জাগার মতো করতে হবে বিশ্বজয়, তুমি অমর তুমি খালিদ।
আফ্রিকাতে কর্ডোভাতে ফিরবে আবার নতুন দিন, ইরান তুরান চীন আরাকান মুক্ত হবে ফিলিস্তিন।
আফ্রিকাতে কর্ডোবাতে ফিরবে আবার নতুন দিন, ইরান তুরান চীন আরাকান মুক্ত হবে ফিলিস্তিন।
সব জুলুমের পতন হবে, বিশ্বভূমি তোমার হবে।
সব জুলুমের পতন হবে, বিশ্বভূমি তোমার হবে।
মোহ মায়ার জীবন ছেড়ে ইমান করো দীপ্তময়।
জাগো মুমিন জাগার মতো করতে হবে বিশ্বজয়, তুমি অমর তুমি খালিদ, হবেই হবে তোমার জয়। জাগো মুমিন জাগার মতো করতে হবে বিশ্বজয়, তুমি অমর তুমি খালিদ, হবেই হবে তোমার জয়।